Brought to you by Mrignayani.
আধুনিকতায় মৃগনয়নী ও অবন্তী আভিজাত্যের পরশ।
কিছু কিছু অডিও ক্লিপিং আমাদের কাছে আছে, সেগুলো তদন্ত সাপেক্ষে সে সমস্ত কিছু চ্যালেঞ্জ হলে আমরা সমস্ত অডিও ক্লিপ দেখিয়ে দেবো। উনি সেই ঘটনাস্থলে সকালবেলায় লাল গেঞ্জি পরে কি করে আবির্ভূত হয়েছিলেন, কেন সেখানে গিয়েছিলেন, নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন। উনি বলছেন কোনো রকম রেপ হয়নি, উনি বলছেন এটা প্রিন্সিপালের দায়িত্ব ছিল না। সন্দীপ ঘোষ সিন্ডিকেটের পাশে দাঁড়িয়ে এই অপশাসনকে সমর্থন করার জন্য বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের জন্য প্রভাবিত করেন। রেডিওলজি বিভাগের মেডিকেল অফিসার ছিলেন, বর্তমানে কর্মরত এসএসকে মেডিকেল কলেজে সার্জারি বিভাগে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। উনি আদৌ কোনো রকমভাবে জানেন না যে ফিঙ্গারপ্রিন্ট কাকে বলে। অবৈধভাবে মিটিলে জোর করে টেনে নিয়ে গিয়ে বলা হয় যে যে যত চিৎকার করবে তার তত নম্বর বেশি। আজকে বর্ধমান মেডিকেল কলেজ আজকে দিচ্ছে ডাক, অপশাসন এবং সিন্ডিকেট চক্র নিপাত যাক। অভিজ্ঞদের নেতৃত্বে দীর্ঘ কয়েক বছর ধরে যে অপশাসন, দুঃশাসন এবং দুর্নীতির আতুর ঘরে এই বর্ধমান মেডিকেল কলেজ পরিণত হয়েছে, আজকে বর্ধমানের মেডিকেল কলেজের ছাত্র সমাজ গোটা পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের সাথে গলা মিলিয়ে এক সুরে বলতে চাই যে এইরকম কোনো উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ লবি নয়। এই সিন্ডিকেট চক্রের মাথায় যারা আছে তাদেরকে সমূলে উৎপাটন করে ছাত্র সমাজের মাথা স্বাধীন চেতা স্বাধীন চিন্তায় বেড়ে উঠুক। তাই আজকের বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্র সমাজ অভিজ্ঞদের নেতৃত্বে যেখানে অপশাসন এবং ভয়ের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, রাজনৈতিক অপশাসনের চক্র উনি যেখানে পরিচালিত করছিলেন সেই চক্রকে ভেঙে দেওয়ার জন্যই এবং অভিজ্ঞকে বর্ধমান মেডিকেল কলেজের যদি কোনো রকম কোনো অফিসিয়াল পদে থাকেন সমস্ত পদ থেকে তাকে উৎপাটন করে অপশাসন করে তার অনুপ্রবেশ এই কলেজে অবৈধ ঘোষণা করার জন্য আজকে আমাদের বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্র সমাজ প্রিন্সিপাল ম্যাডামের কাছে এবং কলেজ কাউন্সিলের কাছে এই দাবি জানাচ্ছে। আজকে আমরা এই দাবি জানাচ্ছি, অভয়া আমার বোন যেদিন নৃশংসভাবে মৃত অবস্থায় আরজিকর মেডিকেল কলেজের সেই অভিশপ্ত ঘরে নিথর দেহ তার শুয়েছিল, সেখানে সেই অভীক দে যার সঙ্গে বংশগত কোনো কর্মক্ষেত্রগত কোনো সূত্রপাত নেই আরজিকর মেডিকেল কলেজের, উনি সেই ঘটনাস্থলে সকালবেলায় লাল গেঞ্জি পরে কি করে আবির্ভূত হয়েছিলেন, কেন সেখানে গিয়েছিলেন, তার কি পরিকল্পনা ছিল, এবং সেখান থেকে ফিরে এসে সেখান থেকে ফিরে এসে এগারোই আগস্ট এবং বিভিন্ন দিন আমাদের এই মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রী পিজিটি ট্রেনিদের সাথে মিটিং করে উনি নিজে স্বীকার করেছেন যে ঘটনাস্থলে উনি উপস্থিত ছিলেন, মৃতদেহ উনি দেখে এসছেন এবং সেখানে বিভিন্ন অভিযোগ, যে অভিযোগগুলো উঠে আসছিল সেইগুলোকে উনি লঘু করে দেখানোর চেষ্টা করছেন। উনি বলছেন কোনো রকম রেপ হয়নি, উনি বলছেন এটা প্রিন্সিপালের দায়িত্ব ছিল না। অর্থাৎ সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ সিন্ডিকেটের পাশে দাঁড়িয়ে এই অপশাসনকে সমর্থন করার জন্য বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের জন্য প্রভাবিত করেন। এবং শুধু তাই নয়, এই আন্দোলনের পথে যাতে বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা পায়ে পা না মেলায় তার জন্য প্রথমে ছাত্রছাত্রীদের ভয়ভীতি হুমকি প্রদর্শন করেন ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এটা আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েটের আন্দোলন বলে এই আন্দোলনকে ভিন্ন পথে পরিচালনা করার উনি দুষ্ট ষড়যন্ত্র এবং পরিকল্পনা করেছিলেন। সমস্ত তথ্য ষড়যন্ত্র আজকে ফাঁস হয়ে গেছে। তাই বর্ধমান মেডিকেল কলেজ, অভীক দে, সন্দীপ ঘোষ, এই যে সিন্ডিকেট চক্র পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে কায়েম রয়েছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ ঘোষণা করছে। আমরা বিগত কয়েকদিন আগে সন্দীপ ঘোষ সহ এই অপশাসনকারীদের সিম্বলিক প্রতিচ্ছবি আমরা প্রজ্বলন করে জানিয়ে দিতে চেয়েছিলাম যে বর্ধমান মেডিকেল কলেজ অকাল বোধনের ডাক দিয়েছে অপশাসন এবং অসুর নিধনযজ্ঞে। তাই আমরা জানতে চাইছি যে কি উনি ঘটনাস্থলে গিয়ে কি করেছিলেন। শোনা যাচ্ছে সংবাদ মাধ্যমে উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট মানে এক্সপার্ট হিসেবে গিয়েছিলেন। উনি এখানে বর্ধমান মেডিকেল কলেজে কয়েক বছর আগে কয়েক কয়েক মাসে রেডিওলজি বিভাগের মেডিকেল অফিসার ছিলেন। বর্তমানে কর্মরত এসএসকে মেডিকেল কলেজে সার্জারি বিভাগে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি। এই দুটো সাবজেক্টের সাথে ফিঙ্গারপ্রিন্টের কোনো সম্পর্ক নেই। তাহলে উনি কোথা থেকে এই মেডিকেল সায়েন্স আবিষ্কার করেছিলেন না উনি উনি আদৌ কোনো রকমভাবে জানেন না যে ফিঙ্গারপ্রিন্ট কাকে বলে। তাই সমস্ত ঘটনা খুব ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে লঘু করে দেখানো এবং ঘটনার মোড় ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি, অভয়ার বিচার যারা বিলম্বিত করেছে, যাদের যাদের জন্য আমার তিলোত্তমা বোন এখন পর্যন্ত বিচার পায়নি, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে আসল অপরাধী এবং খুনিরা প্রকাশ্য দিবালোকে বিচরণ করে বেড়াচ্ছে, সেই ধর্ষক এবং খুনিদের সাথে এরাও একই রকমভাবে অভিযুক্ত। তাই প্রশাসন এবং সিবিআই এবং মহামান্য ন্যায়ালয়ের কাছে আমাদের দাবি ছিল যে কি এই অপচেষ্টা যারা করেছে, প্রমাণ লোপাটের ষড়যন্ত্রে যারা যুক্ত, যাদের প্রত্যক্ষ পরোক্ষ মদতে এই অপরাধীরা দিবালোকে বিচরণ করে বেড়াচ্ছে, তাদেরকেও একই রকমভাবে তাদের বিরুদ্ধেও খুন, ষড়যন্ত্র, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষণের মামলায় তাদেরকে অভিযোগ করে তাদেরকেও বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়ার মধ্যে আনা হোক। বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন সময় রাজনৈতিকভাবে অপশাসন চালানো হতো, বৈধ অবৈধ বিভিন্ন রকম মিছিলে তাদেরকে হাঁটানো নিয়ে যাওয়া হয়েছিল। এমনকি বর্ধমান রাজ কলেজের কিছুদিন আগে যে রাজনৈতিক ওদের আভ্যন্তরীণ যে হিংসা প্রতিহিংসাকে ঘটনাকে কেন্দ্র করে সেখানে যে গন্ডগোল হয়, সেই গন্ডগোল গন্ডগোলের মধ্যে অর্থাৎ বর্ধমান মেডিকেল কলেজের রাজনৈতিক সংঘর্ষের মধ্যে, বর্ধমান রাজ কলেজের রাজনৈতিক সংঘর্ষের মধ্যে বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের অবৈধভাবে যুক্ত করে দেওয়া হয়েছিল। তার মেন মাথা হচ্ছে অভীক দে। সিসিটিভি ফুটেজ আমরা কর্তৃপক্ষের কাছে দাবি করেছি। এমনকি এ ধরনের ঘটনাও আছে যেখানে কর্তৃপক্ষ বলেন যে সন্ধ্যের নির্দিষ্ট সময়ের পরে এই অফিসিয়াল একাডেমি বিল্ডিং এবং কলেজ বিল্ডিংগুলো বন্ধ থাকবে, কিন্তু অভীক দে এবং তার গোষ্ঠীতে দেখা যায় যে এই সময়ের পরেও তারা অবাধ স্বাচ্ছন্দ্যে বিচরণ করেন তার চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য। আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, আপনার সিসিটিভি স্টোরেজ থেকে দেখুন, আপনার অনুমতির বাইরে, আপনার নজরদারির বাইরে কারা এভাবে অবৈধভাবে এ ধরনের কলেজ একাডেমি বিল্ডিংগুলোকে তাদের চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য ব্যবহার করে। এবং এগারোই আগস্ট অভীক দে এখানে যে এসেছিল তার সত্য প্রমাণ যথেষ্ট আছে। আমাদের সব সমস্ত ছাত্রছাত্রীদের সামনে উনি ওপেনলি মিটিং করেছিলেন।
উনি বিভিন্ন রকমভাবে থ্রেট দেন, আন্দোলনে যেতে বিভিন্ন রকমভাবে থ্রেট দিয়েছেন, আন্দোলনে যেতে বাধা দিয়েছেন, ইউজিপির আন্দোলন বলে প্রভাবিত করেছেন এবং সর্বোপরি উনি যেটা বোঝাতে চেয়েছেন এটা কোনো রকম কোনো রেপ হয়নি। যেখানে যৌনাঙ্গে হাজার রকম ক্ষত, যেখানে সমস্ত দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে আমার অভয়ার বোনের, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা নৃশংস এবং পিশাচ মানসিকতা হলে একজন ডক্টর এসে তার জুনিয়রদের সামনে বলতে পারে যে কোনো রকম রেপ হয়নি। তাহলে আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। শুধু অভিযোগ একটা ব্যক্তি নয়, একটা বড় সড় সিন্ডিকেট চক্র, দুর্নীতি, অপশাসন, খুনি ধর্ষকদের চক্রের একজন ব্যক্তি হিসেবে আমরা অভিজ্ঞকে চিহ্নিত করছি। আজকে কোনো ব্যক্তিগত প্রোগ্রাম অফিস ক্ষেত্রে করা যায় কিনা আমরা জানি না, আমরা মনে করি করা যায় না। যদি এটা করে থাকে এবং করেছেন, তাহলে কর্তৃপক্ষ প্রিন্সিপালকে জবাব দিতে হবে এটার জন্য কোনো অনুমতি দিয়েছিলেন। আর অনুমতি যদি না দেওয়া হয় তাহলে সে প্রোগ্রামের জন্য তাকে ইনকোয়ারির মধ্যে আনা হোক, তদন্তের মধ্যে আনা হোক।
কোথায় করেছিলেন প্রোগ্রামটা?
এই আমাদের এই আমাদের গেস্ট হাউসেই, বর্ধমান মেডিকেল কলেজের গেস্ট হাউসে।
বর্ধমান মেডিকেল কলেজে? আয়
সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু
হ্যাঁ, অভিজ্ঞের সঙ্গে এখানকার তার অফিসিয়াল কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম, আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম বর্তমানে উনি কোনো রকমভাবে যুক্ত কিনা। প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু স্বচ্ছভাবে উত্তর দেননি। তাই আমরা বুঝে গেছি যে ডাল মে কুছ কালা হ্যায়। আমরা তার পরবর্তী বক্তব্য রাখি, কোন পোস্টে ছিল বা নেই আমরা জানতে চাই না। এখন থেকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের সাথে তার সমস্ত অফিসিয়াল সংযোগ বিচ্ছিন্ন করা হোক এবং তার অনুপ্রবেশকে বর্ধমান মেডিকেল কলেজে অবৈধভাবে ঘোষণা করা হোক।
সে আই
কিছু কিছু অডিও ক্লিপিং আমাদের কাছে আছে, সেগুলো তদন্ত সাপেক্ষে সে সমস্ত কিছু চ্যালেঞ্জ হলে আমরা সমস্ত অডিও ক্লিপ দেখিয়ে দেবো।
ডাক্তারবাবু, সেই যে যে আইবুড়ো ভাতের যে প্রসঙ্গটা উঠছে, সেখানে বেশ কিছু শাসক দলের ছাত্র নেতাকেও দেখা যাচ্ছে ছবির মধ্যে।
এগারো তারিখ।
শাসক দলের মদতেই তো হচ্ছে, তাহলে শাসক দলের ছাত্রনেতা থাকবে না তো বিরোধী পক্ষের ছাত্রনেতা থাকবে? পাসফেল চক্র,
অভিজ্ঞ যখন
অনার্স চক্র, রাজনৈতিক চক্র শোনা যাচ্ছে এখানকার বিভিন্ন কোথাও ক্যান্টিন, হ্যাঁ, কোথাও কোনো এই সমস্ত কিছু পাইয়ে দেওয়ার সাথেও নাকি উনি যুক্ত ছিলেন।
হাউস স্টাফের ব্যাপারটা ছিল।
এবং house staffship counselling, house staffship কাউন্সিলিংয়ে উনি একটা বড় বড় সড়ো একটা চক্র চালাচ্ছেন এবং পক্ষপাতমূলক আচরণ করে তাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদের পছন্দের সাবজেক্ট উনি হাউস স্টাফ পাইয়ে দিতেন।
আপনারা আপনারা জিবিতে বলছিলেন যে হাউস স্টাফ কাউন্সিলিং এর ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করেন।
যাতে কোনো ছবিটা
হাউস স্টাফ কাউন্সিলিং মানে এটা একটা বড় সড়ো মানে পরিকল্পনা মাফিক একটা ষড়যন্ত্র।
উনি কি ছিলেন?
হাউস স্টাফে এই বছরই নতুন নিয়ম করা হয়েছে যে হাউস স্টাফের একটা বড় নম্বর ইন্টারভিউয়ের মাধ্যমে হবে, এটা কোনো লিখিত ডকুমেন্ট থাকবে না। তাহলে তার পছন্দ মতো হাউস স্টাফ ক্যান্ডিডেটদের একটা লিস্ট উনি ইন্টারভিউ এক্সপার্ট তাদের কাছে পাঠিয়ে দিয়ে তাদেরকে পছন্দ মতো করে স্কোরিং করিয়ে পছন্দ মতো সাবজেক্টে তাদেরকে পাইয়ে দেওয়ার একটা দুষ্ট চক্রান্ত উনি পরিচালনা করতেন।
উনি কি চেয়ারে বসতেন এসে হাউস স্টাফ কাউন্সিলিং এর চেয়ারে বসেছিলেন?
উনি তো চেয়ারে বসার কেউ নন, উনি প্রভাবিত করতেন আমাদের এক্সপার্টদের। তাই আমরা সেই মর্মেই বলতে চাইছি যে ভয়ভীতি সন্ত্রাসটা শুধু ছাত্রদের মধ্যে ছিল তা নয়, টিচারদের মধ্যেও উনি কায়েম করে রেখেছিলেন। তাই এই ভয়ভীতির ঊর্ধ্বে উঠে ছাত্ররা যে প্রতিবাদ করছে, এই প্রতিবাদ শুধু ছাত্র সমাজের নয়, শিক্ষকদেরও যে ভয়ভীতি এবং প্রভাবিত করছেন তার বিরুদ্ধেও এই প্রতিবাদ।
এত লাল গেঞ্জি পরা ছবি যবে থেকে ভাইরাল হয়েছে তারপর থেকে কি বর্ধমান মেডিকেল কলেজ চত্বরে দেখা
অভীক দে নিজে ঘোষণা করেছেন যে উনি ঘটনাস্থলে ছিলেন, এরপরে তার কোনো প্রশ্ন থাকে না, লাল গেঞ্জি না কালো গেঞ্জি, টাক মাথা না চুল মাথা।
Brought to you by Mrignayani.
আধুনিকতায় মৃগনয়নী ও অবন্তী আভিজাত্যের পরশ।